يا أيها الناس أنتم الفقراء إلى الله والله هو الغني الحميد.
হে মানুষ, তোমরা আল্লাহর মুখাপেক্ষী, আর আল্লাহ তিনি অভাব মুক্ত প্রশংসিত।
إن يشأ يذهبكم ويأت بخلق جديد.
তিনি ইচ্ছে করলে তোমাদেরকে অপসৃত করতে পারেন এবং এক নতুন সৃষ্টি নিয়ে আসতে পারেন,
وما ذلك على الله بعزيز.
আর এটা আল্লাহর পক্ষে কঠিন নয়।
ولا تزر وازرة وزر أخرى وإن تدع مثقلة إلى حملها لا يحمل منه شيء ولو كان ذا قربى.
আর কোনো বহনকারী অন্যের বোঝা বহন করবে না, এবং কোনো ভারাক্রান্ত ব্যক্তি যদি কাউকে তা বহন করতে ডাকে তবে তার থেকে কিছুই বহন করা হবে না, এমনকি নিকট আত্মীয় হলেও।
إنما تنذر الذين يخشون ربهم بالغيب وأقاموا الصلاة ومن تزكى فإنما يتزكى لنفسه وإلى الله المصير.
আপনি শুধু তাদেরকেই সতর্ক করতে পারেন যারা তাদের রবকে না দেখে ভয় করে এবং সলাৎ কায়েম করে। আর যে কেউ নিজেকে পরিশোধন করে সে তো পরিশোধন করে নিজেরই কল্যাণের জন্য, আর আল্লাহরই দিকে প্রত্যাবর্তন।
وما يستوي الأعمى والبصير ولا الظلمات ولا النور ولا الظل ولا الحرور.
সমান নয় অন্ধ ও চক্ষুষ্মান, আর না অন্ধকার ও আলো, আর না ছায়া ও রোদ।
وما يستوي الأحياء ولا الأموات إن الله يسمع من يشاء وما أنت بمسمع من في القبور.
এবং সমান নয় জীবিত ও মৃত। নিশ্চয় আল্লাহ যাকে ইচ্ছে শোনান, আর আপনি শোনাতে পারবেন না যারা কবরে রয়েছে তাদেরকে।
إن أنت إلا نذير.
আপনি তো একজন সতর্ককারী মাত্র।
إنا أرسلناك بالحق بشيرا ونذيرا وإن من أمة إلا خلا فيها نذير.
নিশ্চয় আমরা আপনাকে সত্যসহ পাঠিয়েছি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, আর এমন কোন উম্মত নেই যার কাছে গত হয়নি সতর্ককারী।
وإن يكذبوك فقد كذب الذين من قبلهم جاءتهم رسلهم بالبينات جاءتهم رسلهم بالبينات وبالزبر وبالكتاب المنير.
আর তারা যদি আপনার প্রতি মিথ্যারোপ করে, তবে এদের পূর্ববর্তীরাও তো মিথ্যারোপ করছিল। তাদের কাছে এসেছিল তাদের রাসূলগণ সুস্পষ্ট প্রমাণাদি, গ্রন্থাদি ও দীপ্তমান কিতাবসহ।
ثم أخذت الذين كفروا فكيف كان نكير.
তারপর যারা কুফরি করেছিল আমি তাদেরকে শাস্তি দিয়েছিলাম। সুতরাং দেখে নিন কেমন ছিল আমার প্রত্যাখ্যান শাস্তি।
ألم تر أن الله أنزل من السماء ماء فأخرجنا فأخرجنا به ثمرات مختلفا ألوانها ومن الجبال جدد بيض وحمر مختلف ألوانها وغرابيب سود.
আপনি কি দেখেন না আল্লাহ আকাশ হতে বৃষ্টিপাত করেন, তারপর আমরা তা দ্বারা বিচিত্র বর্ণের ফলমূল উদ্গত করি, আর পাহাড়ের মধ্যে আছে বিচিত্র বর্ণের পথ, শুভ্র, লাল ও নিকষ কালো।
ومن الناس والدواب والأنعام مختلف ألوانه كذلك إنما يخشى الله من عباده العلماء إن الله عزيز غفور.
আর মানুষের মাঝে জন্তু ও গৃহপালিত জানোয়ারের মাঝেও বিচিত্র বর্ণ রয়েছে অনুরূপ। আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী তারাই কেবল তাকে ভয় করে। নিশ্চয় আল্লাহ প্রবল পরাক্রমশালী, ক্ষমাশীল।
إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور.
নিশ্চয় যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে এবং সালাত কায়েম করে আর আমরা তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে, তারাই আশা করে এমন ব্যবসায়ের যার ক্ষয় নেই,
ليوفيهم أجورهم ويزيدهم من فضله إنه غفور شكور.
যাতে আল্লাহ তাদের কাজের প্রতিফল পরিপূর্ণ দেন এবং তিনি নিজ অনুগ্রহে তাদেরকে আরও বেশি দেন। নিশ্চয় তিনি পরম ক্ষমাশীল, অসীম গুণগ্রাহী।
والذي أوحينا إليك من الكتاب هو الحق مصدقا لما بين يديه إن الله بعباده لخبير بصير.
আর আমরা কিতাব হতে আপনার প্রতি যে ওহী করেছি তা সত্য, এর আগে যা রয়েছে তার প্রত্যয়নকারী। নিশ্চয় আল্লাহ তার বান্দাদের সম্পর্কে সম্যক অবহিত, সর্বদ্রষ্টা।
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا
তারপর আমরা কিতাবের অধিকারী করলাম তাদেরকে যাদেরকে আমাদের বান্দাদের মধ্য থেকে আমরা মনোনীত করেছি।
فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله، ذلك هو الفضل الكبير.
তবে তাদের কেউ নিজের প্রতি অত্যাচারী, কেউ মধ্যমপন্থী এবং কেউ আল্লাহর ইচ্ছায় কল্যাণের কাজে অগ্রগামী। এটাই তো মহা অনুগ্রহ।
جنات عدن يدخلونها يحلون فيها يحلون فيها من أساور من ذهب ولؤلؤا ولباسهم فيها حرير.
স্থায়ী জান্নাত যাতে তারা প্রবেশ করবে, সেখানে তাদেরকে স্বর্ণ নির্মিত কঙ্কন ও মুক্তা দ্বারা অলঙ্কৃত করা হবে এবং সেখানে তাদের পোশাক পরিচ্ছেদ হবে রেশমের।
وقالوا الحمد لله الذي أذهب عنا الحزن إن ربنا لغفور شكور.
এবং তারা বলবে, প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ দুর্দশা দূরীভূত করেছেন। নিশ্চয় আমাদের রব পরম ক্ষমাশীল, অসীম গুণগ্রাহী,
الذي أحلنا دار المقامة من فضله لا يمسنا فيها نصب لا يمسنا فيها نصب ولا يمسنا فيها لغوب.
যিনি নিজ অনুগ্রহে আমাদেরকে স্থায়ী আবাসে প্রবেশ করিয়েছেন, সেখানে কোনো ক্লেশ আমাদেরকে স্পর্শ করে না এবং কোনো ক্লান্তিও স্পর্শ করে না।
والذين كفروا لهم نار جهنم لا يقضى عليهم فيموتوا لا يقضى عليهم فيموتوا ولا يخفف عنهم من عذابها كذلك نجزي كل كفور.
আর যারা কুফরি করেছে তাদের জন্য আছে জাহান্নামের আগুন। তাদের উপর ফয়সালা দেওয়া হবে না যে তারা মরবে এবং তাদের থেকে জাহান্নামের শাস্তিও লাঘব করা হবে না। এভাবেই আমরা প্রত্যেক অকৃতজ্ঞকে শাস্তি দিয়ে থাকি।
وهم يصطرخون فيها ربنا أخرجنا نعمل صالحا غير الذي كنا نعمل.
আর সেখানে তারা আর্তনাদ করে বলবে, হে আমাদের রব, আমাদেরকে বের করুন, আমরা যা করতাম তার পরিবর্তে সৎ কাজ করব। আল্লাহ বলবেন, আমরা কি তোমাদেরকে এত দীর্ঘ জীবন দান করিনি যে তখন কেউ উপদেশ গ্রহণ করতে চাইলে উপদেশ গ্রহণ করতে পারত?
أولم نعمركم ما يتذكر فيه من تذكر وجاءكم النذير فذوقوا فما للظالمين من نصير.
আর তোমাদের কাছে সতর্ককারীও এসেছিল, কাজেই তোমরা শাস্তি আস্বাদন করো, আর জালিমদের কোনো সাহায্যকারী নেই।
إن الله عالم غيب السماوات والأرض إنه عليم بذات الصدور.
নিশ্চয় আল্লাহ আসমানসমূহ ও জমিনের গায়েবী বিষয় অবগত, নিশ্চয় অন্তরে যা রয়েছে সে সম্বন্ধে তিনি সম্যক জ্ঞাত।
هو الذي جعلكم خلائف في الأرض فمن كفر فعليه كفره
তিনি তোমাদেরকে জমিনে স্থলাভিষিক্ত করেন, কাজেই কেউ কুফরি করলে তার কুফরির জন্য সে নিজেই দায়ী হবে।
ولا يزيد الكافرين كفرهم عند ربهم إلا مقتا ولا يزيد الكافرين كفرهم إلا خسارا.
কাফেরদের কুফরি শুধু তাদের রবের ক্রোধই বৃদ্ধি করে এবং কাফেরদের কুফরি শুধু তাদের ক্ষতিই বৃদ্ধি করে।
قل أرأيتم شركاءكم الذين تدعون من دون الله أروني ماذا خلقوا من الأرض أروني ماذا خلقوا من الأرض أم لهم شرك في السماوات أم آتيناهم
বলুন, তোমরা আল্লাহর পরিবর্তে তোমাদের যেসব শরীকদের ডাকো তাদের কথা ভেবে দেখেছ কি? তারা জমিনে কিছু সৃষ্টি করে থাকলে আমাকে দেখাও, অথবা আসমানের সৃষ্টিতে তাদের কোনো অংশ আছে কি?
أم آتيناهم كتابا فهم على بينة منه بل إن يعد الظالمون بعضهم بعضا إلا غرورا.
নাকি আমরা তাদেরকে এমন কোনো কিতাব দিয়েছি যার প্রমাণের উপর তারা নির্ভর করে? বরং জালিমরা একে অন্যকে প্রতারণা ছাড়া আর কিছুই প্রতিশ্রুতি দেয় না।